Finally big breaking update এবং সবচেয়ে বড় সুখবর প্রত্যেকের জন্য, যারা তোমরা এত অধীর আগ্রহে তোমরা অপেক্ষা করছো কবে আমাদের ওবিসি জট শেষ হবে, কবে আমরা ডাব্লিউবিজেইই রেজাল্ট হাতে পাবো, জেনপাস এএনএম পরীক্ষা কবে হবে, আমাদের কলেজের ভর্তি প্রক্রিয়া কবে হবে, সমস্ত কিছু জট কিন্তু আজকে এই সুপ্রিম কোর্টের নির্দেশনামা কিন্তু কেটে গেছে। কি কি বলেছে সুপ্রিম কোর্ট, কি কি নির্দেশনামা দিয়েছে, আমি সমস্ত কিছু বলছি। আর হ্যাঁ বন্ধুরা, এই যে সকাল সকাল তোমাদের তাজা এবং একটা সুখবর খবর দিচ্ছি, তোমরা একটা লাইক করতে পারো ভিডিওটা এবং প্রত্যেকের মধ্যে শেয়ার করতে পারো তোমাদের বন্ধুদের মধ্যে, প্যারেন্টসদের মধ্যে, যারা এতদিন পর্যন্ত টেনশনের মধ্যে ছিল, যারা মানে পরে মানে ভয়ের মধ্যে ছিল। যাই হোক, দেখো বন্ধুরা, আমাদের যে ওবিসি কেসের যে সেটা কিন্তু সম্পূর্ণভাবে সলভ হয়ে গেছে। সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশনামাকে কিন্তু মান্যতা দেয়নি, অর্থাৎ যেটা হাইকোর্ট বলেছিল আমরা 10% মানে 7% রাখবো, ওটাকে দেয়নি। রাজ্য সরকারের যে 17% সংরক্ষণ, ওটাকে কেন্দ্র করে ভর্তি প্রক্রিয়াগুলোকে চালু করতে বলেছে। তার মানে এটাই না রাজ্য সরকারের 17% সংরক্ষণকে মেনে নিয়েছে এমনটা না, কিন্তু ভর্তি প্রক্রিয়া যেন কোনো বিঘ্ন না ঘটুক তার জন্য সুপ্রিম কোর্ট কিন্তু 17% সংরক্ষণ যেটা রাজ্য সরকার লিস্টটা বের করেছিল তাকে কেন্দ্র করে কিন্তু সমস্ত ভর্তি প্রক্রিয়াগুলোকে চালু করতে বলেছে। এবং এই জুলাই মাসের মধ্যে, এই যে 2-3 দিন দেখতে পাচ্ছ, 2-3 দিনের মধ্যেই তারা বলেছে যেন সমস্ত কিছু একদম ঠিকঠাকভাবে নোটিশ দিয়ে দেওয়া হয়, ঠিকঠাকভাবে ভর্তি প্রক্রিয়া করা হয়। সুপ্রিম কোর্টের জন্য সবাই একটা ভিডিওকে লাইক করো এবং সবাই কিন্তু মানে বুঝতেই পারছো সত্যি খুশির খবর, আমার নিজের খুশির খবর হচ্ছে, যদিও আমি তোমাদের ক্যান্ডিডেট না পরীক্ষার্থী, তাও আমার খুশির খবর লাগছে, মানে ভালো লাগছে। এবং সুপ্রিম কোর্টের জন্য কিন্তু অবশ্যই তোমরা একটু ধন্যবাদ জানাও তাদেরকে সুপ্রিম কোর্টে। আশা করি আমরা সুপ্রিম কোর্টের উপর ভরসা রাখতেই পারি, তাই না? তো এই হিসাবে যাই হোক বন্ধুরা, এতদিনের যে আমরা পরিশ্রম তো বলবো না, এতদিনের যে হয়রানি, এতদিনের যে টেনশন, তা কিন্তু মুক্তি পেতে চলেছে তোমাদের জন্য। প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করার চেষ্টা করো তোমাদের বন্ধুদের মধ্যে। দেখো, হাইকোর্ট কিন্তু শেষ পর্যন্ত হার মেনেছে। আমি তোমাদের বারবার বলেছিলাম রাজ্য আর হাইকোর্টের মধ্যে যে কোনো একজনকে হার মানতে হবে, বা যে কোনো একজনকে হার মানতে হবে, বা সুপ্রিম কোর্টকে তারা একটা সঠিক সিদ্ধান্ত নিতে হবে, একদম নিরপেক্ষভাবে সিদ্ধান্ত নিতে হবে, এবং সেটাই কিন্তু তারা নির্দেশনামা জারি করেছে, নিয়েছে। এবং এর থেকে বলে তোমাদের ডাব্লিউবিজেইই রেজাল্ট কবে আসছে? তোমাদের ডাব্লিউবিজেইই রেজাল্ট মোস্ট প্রবলি 30 তারিখের মধ্যে আসার সম্ভাবনা, মানে এই মাসের মধ্যে, এক কাল পরশুর মধ্যে আসার সম্ভাবনা কিন্তু একটা আছে। এবার না হলে আগস্টের ফার্স্ট উইকের মধ্যে শিওর চলে আসবে, এটুকু তোমরা সিদ্ধান্ত থাকতে পারো, আগস্টের ফার্স্ট উইক। এবং anm gnm কবে বলে দিই? anm gnm তোমার আগস্টের সেকেন্ড উইকের মধ্যে জেনপাস ইউজি আর anm gnm, jenpas ug বলছি, ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে যাবে, তারপরে কিন্তু anm gnm হবে, সমস্ত পরীক্ষায় কিন্তু হবে। বন্ধুরা, যারা যারা জেনপাস ইউজি এবং anm gnm পরীক্ষা রয়েছে, ফিজিক্স একদম টোটালি আমরা কিন্তু ঠিকঠাকভাবে তোমাদের প্রিপারেশন করাচ্ছি, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, প্রত্যেকটা PYQ oriented যে সমস্ত কোয়েশ্চেন সেগুলো করার চেষ্টা করছি বা করছি। গ্রুপে আমাদের অনেকে যুক্ত হয়েছে, ফ্রি গ্রুপ, সেটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। একদম ফ্রিতে কিন্তু আমরা পড়াশোনা করবো। শুধুমাত্র আমি চাই যে পশ্চিমবঙ্গে আমার এই ফিজিক্স পড়ানো থেকে যাতে কেউ সাহায্য পাক, এটাই শুধুমাত্র আমি চাই। ফ্রিতে তোমরা ডিসক্রিপশন বক্সের গ্রুপ থেকে জয়েন হয়ে যাও। নেক্সট আরেকটা কথা বলি, ডাব্লিউবিজেইই এর কিন্তু এবার কিন্তু তোমাকে পদক্ষেপে পদক্ষেপে কিন্তু এই চ্যানেলের সাথে কানেক্ট থাকতে হবে, প্রতি পদক্ষেপে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তার কারণ বিভিন্ন রকম হেল্প, তুমি কিভাবে অ্যাডমিশন করবে, অ্যাডমিশন কি কি ডকুমেন্টস লাগবে, ভুল হলে কি করবে, হ্যাঁ, যাবতীয় সমস্ত আমি ইউটিউবে তোমাদের ফ্রিতে প্রোভাইড করতে থাকবো। তাই যারা নতুন রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেল পাশে যুক্ত হয়ে থাকো। সমস্ত কিন্তু আপডেট থাকা তোমাদের এই মুহূর্তে প্রয়োজন, একদম কাউন্সিলিং শেষ পর্যন্ত, কলেজে উঠে যাওয়া পর্যন্ত এই চ্যানেল তোমাদের পাশে থাকবে, আমি তোমাদের কথা দিলাম, ঠিক আছে? এবার আমরা বলি কলেজের মেরিট লিস্ট। কলেজের মেরিট লিস্টটা তোমাদের আগস্টের ফার্স্ট উইকের মধ্যে সমস্ত কিছু সলভ হয়ে যেতে পারে, বা জুলাইয়ের মধ্যে চলে আসতে পারে ঠিকঠাকভাবে, বা আগস্টের ফার্স্ট উইকের মধ্যে কলেজের মেরিট লিস্ট বা কলেজের ভর্তি প্রক্রিয়া এগুলোও কিন্তু চালু হয়ে যেতে পারে। তো যাই হোক বন্ধুরা, আমরা খুব খুশি এবং মন থেকে সম্পূর্ণভাবে, আমি সম্পূর্ণভাবে কিন্তু খুশি যে একটা ওবিসি জটকে এইভাবে সুপ্রিম কোর্ট কিন্তু আমাদের কথা ভেবে, আমাদের রাজ্যের শিক্ষার কথা ভেবে, ছাত্রছাত্রীর কথা ভেবে কিন্তু নিরপেক্ষভাবে কেসটাকে সলভ করেছে। তার জন্য আমরা সুপ্রিম কোর্টের কাছে সত্যি কুর্নিশ জানাই। এবং আমরা এখানে ভিডিওটা শেষ করছি বন্ধুরা। সাবস্ক্রাইব করে পাশে থেকে কিন্তু সমস্ত আপডেট ঠিকঠাকভাবে অথেন্টিক অ্যাকিউরেট পাওয়ার জন্য ধন্যবাদ।